দুজন বিএলওর মৃত্যুতে সাহায্য রাজ্যের পরিবার যাদেরকে আর্থিক সাহায্য করা হবে নবান্নের তরফ থেকে, মৃতদের পরিবারকে আর্থিক সাহায্য করা হবে রাজ্যের তরফ থেকে। ইতিমধ্যেই এই নির্দেশ গিয়েছে, দু লক্ষ টাকা করে আর্থিক সাহায্যের খবর নবান্ন সূত্রে। খালেদ জামাল রয়েছেন টেলিফোন দ্বারা আমাদের প্রতিনিধি। খালেদ, কি খবর?
দেখো, যেভাবে রাজ্য জুড়ে এসআইআর এর আতঙ্কের ফলে এবং এসআইআর এর চাপের ফলে যেভাবে মৃত্যুর ঘটনা, যেভাবে বিভিন্ন আত্মহত্যার, বন্দ্যোপাধ্যায় তিনি বারবার কিন্তু নবান্ন থেকে সব খবর রাখছেন। ইতিমধ্যে যে দুজন আর্থিক সাহায্য করার কিন্তু সিদ্ধান্ত নিয়েছে রাজ্য সরকার, এবং তার পাশাপাশি আমরা জানি যে আরেকজন বিএলও যার অ্যাটাক হয়েছিল, তার তিনি যে হাসপাতালে ভর্তি হয়েছেন, তার পরিবারের হাতে কিন্তু ইতিমধ্যে এক লক্ষ টাকা তুলে দেওয়া হয়েছে। বন্দ্যোপাধ্যায় নিজে তার পরিবারদের সঙ্গে কথা বলেছেন এবং তাদের সব রকম সহযোগিতা করার আশ্বাস দিয়েছেন এবং তাদের সমস্ত চিকিৎসা ব্যবস্থা রাজ্য সরকার বহন করবে বলে কিন্তু তাদেরকে দু লক্ষ টাকা।
বেশ, বোঝা যাচ্ছে। ধন্যবাদ, ধন্যবাদ খালেদ। কথা বলছেন আমাদের প্রতিনিধি খালেদ জামালের সঙ্গে।